Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আশা করি যে যেখানে ভালো আছো, সুস্থ আছো। এই দেখো বিকেলবেলা সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেলাম বারো দোল বারো দোলের মেলাতে। কৃষ্ণনগরে বিশ্ববিখ্যাত বারো দোলের মেলা তোমরা সবাই জানো মোটামুটি। রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির সামনেই এই মেলাটা বসে। তো চলো যতটুকুনি দেখাবো তোমরা দেখবে, শেয়ার করবো তোমাদের সাথে। আর এই টোটো উঠে গেছি, শিবম, শিবমের বউ, আমি আর আমার ছেলে চারজনে মিলে। আর এই দেখো আমি যাচ্ছি, আর যাকে ধরলাম তার সাথে মানে ও আমার সাথে জিম করে, জিমে যায়। তো যাই হোক বন্ধুরা, এরম একটা, এটা হলো মেলার পেছন দিয়ে আমরা যাচ্ছি, এরম একটা ব্রিজ করেছে, এই এরটার ওপর দিয়ে যাচ্ছিলাম, ঢুকে গেছি মেলাতে। তো দেখো বন্ধুরা, প্রথমেই ছেলে বলছে গোলা খাবো। তো গোলা মানে স্টলে গেলাম, তো গোলা খাওয়া হলো। তো গোলাটা কিভাবে ওরা বানাচ্ছে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই শেয়ার করব। তার আগে এই স্টলগুলো দেখে নাও কি সুন্দর, প্রচুর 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 স্টল বসে, কারণ মানে জায়গাটা তো অনেকটাই বড়, ওই জন্য প্রচুর স্টল বসে। ছেলেকে বলছি তোর কেমন লাগছে। সত্যি কথা বলতে একটু না গেলেও হয় না, মেলা টেলাতে যেতে একটু ভালোই লাগে, কিছু কিনে না কিনে একটু ঘুরতে ভালো লাগে। বেশ মেলায় একটু ঘুরলাম। আর আমরা বিকেলবেলা পাঁচটা ট্রেনে গিয়েছিলাম, সাড়ে পাঁচটার মধ্যে আমরা মেলাতে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ এখনও দিন দিন মানে আলো আছে, অন্ধকার হয়নি। দেখো কত সুন্দর সুন্দর কানের, দেখেছো কত সুন্দর সুন্দর জিনিস। এবার দেখো বন্ধুরা গোলাটা কিভাবে তৈরি হচ্ছে তোমরা দেখো, কি সুন্দর করে ওরা বরফটাকে কেটে নিল। বিভিন্ন ধরনের ফ্লেভার দিয়ে এই গোলাটা ওরা তৈরি করবে। ওরা ওখান থেকে বরফ বার করছে, দেখো এই বরফটাকে ওই মেশিনের দ্বারাই ওরা গুঁড়ো গুঁড়ো করবে, মানে কি সিস্টেম তাহলে বোঝো। এই দেখো একদম বরফের চাই, এটা ওটা ফ্লেভার দেয় বলে একটু আধটু খাওয়া যায়, নাহলে পরে খুব এই বরফ খেয়ে খুব সমস্যা হয়, একদম ডিরেক্ট এই বরফগুলো খেয়ে। তো যাই হোক বন্ধুরা, ওরা বানিয়ে নিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করো, অনুরোধ রইল। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করেই যেও, ভিডিওটা কেউ স্কিপ করো না। নতুন বন্ধু পুরনো বন্ধু দুজনকেই বলছি। তো এই দেখো গোলাটা প্রায় রেডি হয়ে গেল, ওরা কী সব একটু মশলা টশলা দিচ্ছে, এবার ফ্লেভার দিয়ে দেবে।
লেবুর রস দিয়ে দিল। তবে সত্যি কথা বলবো, গোলাটা একদম বিচ্ছিরি ছিল খেতে, খেতে পারিনি। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই তোমাদের বলছি, একদম ভালো লাগেনি গোলাটা খেতে। তোমরা কে কে গোলা খেতে পছন্দ করো একটু প্লিজ জানিও। আর এই দেখো কী সব ফ্লেভার দিচ্ছে, যেগুলো এটা মনে হয় অরেঞ্জ ফ্লেভার, একদম বাজে খেতে, একদম বাজে খেতে। হয়তো সব রকম ফ্লেভার মিলিয়ে খেতে ভালো লাগে। আমরা এই ফ্লেভারটাই নিয়েছিলাম, আর একটা কী ফ্লেভার নেওয়া হয়েছিল কিন্তু হ্যাঁ কালাখাট্টা না, তাই তো ছেলে বলছে কালাখাট্টা, তো নিয়েছিলাম, মোটামুটি লেগেছিলো, ফেলেও দিয়েছি, খেতে পারিনি। দেখো গোলা, দেখো আমি গোলা খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। খেয়ে আবার বাবুকে দিলাম, মানে পার হেড একটা করে নিইনি, কারণ কেমন হবে ভাগ্যিস নিইনি, বাজে হয়েছিল খেতে। তো যাই হোক বন্ধুরা, গোলা টোলা খেয়ে দেখো এবার একটু অন্ধকার অন্ধকার হয়ে গেল, একটু মেলা আবার ঘুরে নিই কিছুটা। বিগ বাজার, এখানে বিগ বাজার বসে, বিগ বাজারের ভেতরটা ঘুরে নিয়ে তারপরে আমরা বাইরে যাব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো প্রচুর স্টল, প্রচুর স্টল। এই দেখো কি নেব মাথায় আসে না। আর এটা হলো রাজবাড়ির সামনেটা, দেখেছো ভেতরে রাজবাড়ি, আর এটা রাজবাড়ির সামনেটা পুরো মেলা বসে, খুব ভালো লাগে। আমি কৃষ্ণনগরের রাজবাড়িতে গিয়েছিলাম একবার, তখন ভিডিও করতাম না, কিন্তু সেভাবে কিছু দেখতে পাইনি, মন্দির বন্ধ ছিল। পরে একবার যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব, ইচ্ছা আছে। তোমরা কে কে বারোদোলের মেলা দেখতে এসেছিলে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এই কাকুটার কাছ থেকে খেলনা কিনছি, মানে বাবু একটা ফ্যান কিনেছে, ওই যে কি ফ্যান বাবাই, পোর্টেবল ফ্যান বলে, সেইগুলোকে কিনেছে। ও বলছে মা আমি একটা নেব, তো ওকে কিনে দিয়েছি। আর এই ক্লিপ হ্যাড্ডা ব্যাড্ডা এটা ওটা নিয়েছি, মানে কি আর কিনবো, টেনে নিয়ে আসাও খুব ঝামেলা। ওই দেখো ফ্যানের হাওয়াটা দিচ্ছে, আমি বলছি ভালোই হলো, বেশ হাওয়া খাওয়া যাবে, কোথাও বেড়াতে গেলে গরম লাগলে বেশ ফ্যানটার হাওয়া খাওয়া যাবে। তো এই দেখো ওরা বাবু আর বাবুর বৌদিদি ঘুগনি খেলো, আর আমি এই দেখো বসে আছি। এই জল, বাচ্চারা জলে এরকম ওই বোটিং করছিল, আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। এইবার স্টেশনে দেখো এসেছি, স্টেশনে এটা কৃষ্ণনগর স্টেশনে এই মায়ের মন্দিরটা আছে, প্রণাম টনাম করলাম, করে তারপরে ট্রেনে করে বাড়ি চলে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্য করেই আমাকে জানিও যে সর্বাণী ভিডিওটা খুব ভালো লাগলো।
বা খারাপ লাগলো। তো মেলা ঘুরলাম কেমন করে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো এই পিকগুলো তুলেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমরা চারজন মিলে গিয়েছিলাম, বাট আমার বাবু ঘুমিয়ে গেছে তাকাতে তাকাতে। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এটা স্টেশনে, কৃষ্ণনগর স্টেশনে বসে তুলেছিলাম। আর এত গরমের মধ্যে বেশি হেভি জামা কাপড় পরে যাইনি, সুতিরই পরে গেছিলাম, কারণ বীভৎস গরম ছিল। কিন্তু আমরা যখন মেলা শেষে চলে আসবো তখন ঝড় উঠেছিল। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আজকের মতো আসি।